আমি আপনাদের সন্তান, এই মাগুরার ছেলে, আমি আমার ভাইদেরকে বলতে চাই, তোমরা এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে বসে আছো, পাঁচ মিনিটের মধ্যে তোমরা স্টেজে চলে আসো। ভাইরা আমার, বন্ধুরা আমার, শিক্ষা নিয়ে যেতে হবে, অমরের মতো যুবক তৈরি হতে হবে, আবু বকরের মতো যুবক এই সমাজে তৈরি হতে হবে, অমরের মতো যুবক তৈরি হতে পারে। কারণ একটা পরিবার থেকে পার্লামেন্ট পর্যন্ত প্রত্যেকটা সমাজে যদি ওমরের মতো, আবু বকরের মতো, উসমানের মতো, আলীর মতো যুবক তৈরি হতে পারে, এই বাংলার জমিনে কোন নাস্তিক, কোন বেঈমান, কোন কাদিয়ানি সম্প্রদায় মুসলমানদের সামনে দাঁড়াইয়া কথা বলার ক্ষমতা রাখে না। ঠিক কিনা বলেন? কারণ তোমাদেরকে হতে হবে সেই আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সৈনিক। আমার মা বোনেরা যারা পর্দার আড়ালে আলোচনা শুনছেন, তোমাদেরকেও হতে হবে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন নেককার এবং জিহাদি মহিলা। ঠিক কিনা বলেন? নবীজির যত সাহাবায়ে কেরাম এই পৃথিবীর জমিনে এসেছে, তারা তাদের নিজেদের দিকে তাকায় নাই, তারা তাদের শরীরের দিকে তাকায় নাই, একমাত্র আমার আল্লাহর ভয় তাকে অর্জন করেন, নবীর মহাব্বত নিয়া ইসলাম কায়েম করে এই পৃথিবীর জমিন থেকে তারা বিদায় নিয়েছে। আর বিদায় নেওয়ার সময় আল্লাহর জান্নাতের ঘ্রাণ নাকে লেগে লেগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমরাও এরকম একটা জীবন গঠন করতে চাই, আর এই জীবন যদি আমরা গঠন করতে পারি তাহলে পৃথিবীর জমিন থেকে আমরা বিদায় নেব ঠিকই, কিন্তু আমরা আজীবন জিন্দা, আমরা বেঁচে থাকবো, শহীদের মর্যাদা লাভ করে এই পৃথিবীর জমিন থেকে বিদায় নেবে, ঠিক কিনা বলেন? আর শহীদি মৃত্যু যারা নসিব হয়ে যায়, এরা বাবা মরে না। এরা কি হয়? এরা মরে না, বরং এরা জীবিত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীর জমিনে যারা শহীদে মৃত্যু লাভ করবে, ইসলামের জন্য যারা জীবন দেবে, ওদেরকে তোমরা মৃত মনে করো না, ওদেরকে মৃত্যু বরণ ওরা করে না, ওদেরকে মৃত বলো না, বরং ওরা জীবিত, তোমরা তা অনুধাবন করতে পারো না।
আজকের এই অনুষ্ঠান কেন? তার উদ্দেশ্য হলো, এখানে লেখা আছে khatme nabout, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। এর মধ্যে কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন বাবা, সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা কানা মুহাম্মাদুন ওয়া আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
আলো কমাই দেন। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীর জমিনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী।
মায়ের খাতে হবে না আজকে আমার। আজকে মায়ের খাতে হবে না, ভিডিও হয়নি, ভিডিও হয়নি। না হলে আমার
আমার নবীজি কোন পুরুষের পিতা নয়। আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল, আমার বান্দা। আমার নবীজির পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না।
ক্লিয়ার। আলাদা কই আমার কি দাও, তুমি তো একটু
ভাইরা আমার, বন্ধুরা আমার, সূরা আহজাব কোরআনের মধ্যে, এই সূরার মধ্যে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত পেয়ে গেলাম। যখনই আয়াতটা নাজিল হয়ে গেল, নবীজি আমার বললেন, আলী এদিকে আসো, আনতা বিমানজালাতি হারুন মিন মুসা আলাইহিস সালাম ওয়ালাকিন লা নাবিয়্যা বা'দা। আলী জেনে রাখো, এই পৃথিবীর জমিনে মুসা নবীর পরে হারুন নবী এসেছে, কিন্তু আমি নবীজির পরে এই পৃথিবীর জমিনে আর কোন নবী আসবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ।